আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু আমার গলাটা বসে গেছে, কারণ আমার একটু ঠান্ডা, জ্বর, কাশি হয়েছে। প্লিজ আপনারা ইগনোর করবেন, আমার ভয়েসটা আজকে হয়তো ভালো হবে না। আমি এখানে চলে আসছি রান্না করার জন্য। এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর এখানে বাদাম বাটা দিব, কারণ আজকে আমি পোয়া মাছটাকে বাদাম বাটা দিয়ে রান্না করব। আপনারা হয়তো নতুন শুনেছেন, কিন্তু বাদাম বাটা দিয়ে পোয়া মাছ ভুনা করলে অনেক মজা হয়। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমি আমার বাচ্চারা খায় না, শুধু আমার হাজব্যান্ড খায় পোয়া মাছ। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিলাম, জিরা গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব আরও, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটা অনেক মজা হয়। তাই তো উপর দিয়ে তেলটা উঠতেছে, মানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি আর একটু ভেজে নিতেছি। এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি মাছটাকে আর একটু কষিয়ে নেব। আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম।
আপনারা একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আমি একটু ডিমের মাছের ভিতরে ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। যেহেতু আমি ঝোল ঝোল রাখবো না, একটু শুকনা শুকনা রাখবো, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়। তো আমার মাছটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমার মাছটা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।